সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। প্রচুর ঠান্ডা, অবশ্যই ফিলিংটা দেখতেছি এবং অনুভূতি করতেছি। জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। ঠান্ডা পড়ে গেছে এই ইউরোপের প্রান্তে এবং দেশেও হালকা ঠান্ডা শুরু হয়েছে। তো এই মুহূর্তে আমি যে জায়গাটার মধ্যে দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে একটা হসপিটাল। আমার পিছনে বিল্ডিংগুলো দেখতেছেন, বিশাল বড় একটি হসপিটাল এবং ফ্রি চিকিৎসা এখানে পাওয়া যায়। এবং খালি যে ফরেনাররা ফ্রি চিকিৎসা পাবে কিন্তু তা না, এদেশের লোকালরাও তারা চিকিৎসাটা দিয়ে থাকে ফ্রি হিসাবে। এখানে কোনো টাকা পয়সা লাগে না। ইউরোপের দেশে এইগুলি সবচেয়ে ভালো যে আপনি বিনামূল্যে চিকিৎসা পাচ্ছেন, বিনামূল্যে আপনি স্বাস্থ্য সেবা, তারপর হচ্ছে শিক্ষা, তারপর বাসস্থান, এগুলি সমস্ত কিছুই একটা লোকাল লোকেদেরকে দিয়ে থাকে। তো যাই হোক, আমি আপনাদের সাথে আবারও চলে আসলাম লাইভে এবং কিছু গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমি আপনাদেরকে শেয়ার করব। আসলে খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে যারা রোমানিয়ার জন্য অ্যাপ্লাই করতেছেন বা রোমানিয়াতে আসার জন্য পরিকল্পনা করতেছেন, অবশ্যই চিন্তা ভাবনা করে আপনারা সামনের দিকে এগিয়ে আসবেন বা এগিয়ে যাবেন। এই কারণে বলতেছি, রোমানিয়ার যে ভিসার পসিবিলিটিটা কত পার্সেন্ট এটা অবশ্যই আপনারা জানেন। তাছাড়া সারা দেশে থেকে বা সারা অনেক দেশে থেকেই মনে করেন যে এখন রোমানিয়াতে ফাইল জমা দিতেছে বা এমসি ফেস করতেছে, অনেকটাই নেগেটিভ আসতেছে। তো এখন যেটা বলবো, যদি আপনারা রোমানিয়ার জন্য আসার চিন্তা ভাবনা করেন, আমি জানি আপনাদেরকে কোনো নিরাশও করবো না, কিন্তু বর্তমান সিচুয়েশনটা খুবই খারাপ। কারণ এই কারণে বলতেছি, এটা বাস্তবের ঘটা এবং হচ্ছে যে এই আছে যেমন 2024 এবং সেপ্টেম্বর মাসে 25 তারিখ, এই মুহূর্তে এই ঘটনাগুলো ঘটতেছে। তো বছর শেষ হতেও প্রায় 3 মাস বাকি রয়েছে এবং এই 3 মাসের মধ্যে অনেকটাই পরিবর্তন আসবে। তবে কোটা অনুযায়ী প্রত্যেকটা দেশের ভিসা ইস্যু হয়, এটা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। আবারও বলতেছি, প্রত্যেকটা দেশের কোঠা রয়েছে। আমাদের থার্ড কান্ট্রি ন্যাশনালিটির জন্য যে কোঠাটা আছে সেটা যদি বরাদ্দ থাকে বা বরাদ্দ করা হয় তাহলে অবশ্যই আপনারা ভিসা পাবেন। তবে এখন বর্তমানে কয়েকটা দেশেই হাতে গোনা ভিসা হচ্ছে এবং বাকি দেশগুলা থেকে যারা এম্বাসি ফেস করতেছে ম্যাক্সিমাম লোকই আপনার ভিসা রিজেক্ট করে দিচ্ছে, এটা অবশ্যই জানেন।
তো এমডি মাহমুদ লিখেছে, আদাব দাদা কেমন আছেন? ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? এবং শীত প্রধান দেশে এখন চলতেছে এবং এখন এখানকার টেম্পারেচার হচ্ছে 10 ডিগ্রি, অনেকটা ঠান্ডা। অবশ্যই আশেপাশে পরিবেশটা দেখতেছেন এবং আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি। দেখেন, ঠান্ডার পরিবেশ এবং ঠান্ডার সাথে সমস্ত কিছুই মেনে নিতে হবে। সো যারাই ফাইল জমা দিয়েছেন ইতিমধ্যে তাদেরকে আর কি বলবো, কিন্তু ভাগ্যের যদি ইতিহাস হয় তাহলে অবশ্যই যেটা হবে সেটা হচ্ছে আপনি এখানে আসতে পারবেন। ভাগ্য যদি থাকে এবং ভাগ্য যদি আপনার romania ভিসা থাকে আপনার কপালে, সেটা অবশ্যই পাবেন। যে কোনো বিনিময়, যে কোনো খণ্ডকের বিনিময় আপনি সেই ভিসাটা পাবেন। কিন্তু এই মুহূর্তে আপনারা সবাই দেখতেছেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখতেছেন, বিভিন্ন ওয়েবসাইটেও দেখতেছেন যে প্রায় ভিসা দেওয়ার বন্ধের পথে বাংলাদেশের জন্য। জানি না বাংলাদেশের জন্য কি হচ্ছে। যেমন গত কয়েকদিন আগেও যে একটা ঘটনা ঘটছে, অবশ্যই আপনারা দেখতেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন ইউটিউবে ভাইরাল হয়েছে। ইতিমধ্যে রোমানিয়ান জাতিসংঘের থেকেও তারা একটা বার্তা দিয়েছে। গত এক মাসেও একটা এরকম ঘটনা ঘটেছে, সেম একই ঘটনা এক সপ্তাহ আগেও আরেকটি ঘটনা ঘটেছে, যেটা বর্ণবিহীন, যে এই দেশের লোকে কাজ পায় না এবং বিদেশি লোকেরা এখানে কাজ করে, এরকম একটা। এবং বিশেষ করে ফুড ডেলিভারির জন্য বাংলাদেশের লোকেরা, পাকিস্তানের লোকেরা এবং আরও কিছু শ্রীলঙ্কা আছে, এই 3-4 দেশের লোকেরা এখানে কাজকর্ম করে থাকে বেশিরভাগই। কিন্তু তাদেরকে একটু ভিন্ন চোখে দেখে এবং তাদের সাথে যে এত রূপ ব্যবহার করে, যেটা বলে আসলে বোঝাতে পারবো না। যে কারণে অনেক সোশ্যাল মিডিয়াতে এবং বিভিন্ন নিউজ পেপারে এই খবরটা এসেছে এবং এখনও তারা দেখতেছে পর্যবেক্ষণ করে। এবং একজন সাংবাদিক এটা পর্যবেক্ষণ করে দেখেছে যে তাদের সাথে আরও অনেক ঘটনা ঘটেছে। কিন্তু ইতিমধ্যে রোমানিয়াতে জানেন যে একটি বর্ণবিহীন লোকদেরকে তারা সবসময় অবহেলিত করে এবং তারা চায় না যে অন্য দেশের লোকেরা এখানে এসে কাজ করুক। কিন্তু দেখেন এখানে হাতে গোনা অনেকেই বলতে পারে যে কাজ করতে চায় না বা তাদেরকে দেখতে চায় না বা তাদের এই যে এই চেহারা দেখতে চায় না, অনেকেই আছে। কিন্তু অভ্যন্তরে সরকার তো এটা পছন্দ করে না। সরকার চায় যে কিভাবে তাদের দেশটাকে আরো সমৃদ্ধিশীল করা যায়, এই দেশের আরো কর্মসংস্থান বাড়ানো যায়। কারণ একটা দেশের কর্মসংস্থান যত হবে ততই বাড়বে।
এটা নিয়েও যাই সোশ্যাল মিডিয়াতে আছে অনেকে হতাশার মধ্যে রয়েছে যারা ফুড ডেলিভারিতে কাজ করতেছে, বিশেষ করে বোকারেস্টে ক্লোজ না পোকা এবং ইয়াস, এই তিনটা শহরের মধ্যে সবচেয়ে ফুড ডেলিভারি কাজ সবচেয়ে বেশি হয় এবং মোটামুটি ভালো ইনকাম হয়। ইভেন এই যে যেহেতু এখন উইন্টার আসতেছে, মোটামুটি ভালো ইনকাম হবে, এটা অবশ্যই ধরে রাখেন। তো যাই হোক, এখন মানুষ পরিস্থিতির শিকার এবং এই সমস্ত কর্মকাণ্ডের কারণে হলে অনেক মানুষ এই Romania ছেড়ে অন্য দেশে পাড়ি দিচ্ছে। খালি যে Romania ছাড়ার কথা কমো বা এই কারণে কথা বলবো কিন্তু তা না, অন্যান্য পরিস্থিতির শিকার কারণেও তারা আসতেছে। যেমন সিম্পল একটা কথার কারণে তাকে রিজেক্ট করে দিতেছে, অথবা একটা কোম্পানিতে প্রবেশ করার পরও তারা কয়েকটা মাস তাকে দিয়ে কাজ করে পরবর্তীতে যে বিষয়টা হচ্ছে যে সামার শেষ করে উইন্টার যে সময়টা আসে সেই সময়টা আবার তাকে রিজেক্ট করে দিতেছে। অর্থাৎ রিজেক্ট বলতে কি, এনওসি পেপার ধরে দিতেছে এবং এনওসি পেপার ধরে দিলে অবশ্যই আপনি বুঝবেন কি করতে হবে। আর সেটা হচ্ছে যে এনওসি পেপার যদি আপনার কাছে থাকে, হয়তো নতুন একটা কোম্পানি আপনাকে আর সার্চ করতে হবে, সার্চ করে আপনাকে অ্যাপ্লাই করতে হবে একটি ওয়ার্ক পারমিটের জন্য। তারপর হচ্ছে যে আপনাকে টিআরসি কার্ডের জন্য অ্যাপ্লাই করতে হবে পরবর্তীতে। কিন্তু এটা সবাই করতে পারে না, আবার কেউ কেউ করতে পারে। যারা করতে পারে তারা অবশ্যই ওখানে থাকে, আবার যারা এর পিছে না দৌড়িয়ে তারা কি করে দেখা যাচ্ছে অন্য একটা দেশে মুভ করে, সেটা হয় ইটালি অথবা ফ্রান্স, এই দুইটা দেশের মধ্যে মুভ করে। আর এখন বর্তমানে যে জিনিসটা প্রচলন রয়েছে সেটা হচ্ছে স্পেনের জন্য, এবং স্পেনে একটা যে সুযোগটা দিচ্ছে এই সুযোগটা কাজে লাগানোর জন্য সবচেয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু স্পেনে যে সবাই ভালো আছে কিন্তু তাও না, যেটা বাস্তব অবশ্যই দেখতেছেন যে স্পেনের পরিবেশটা কি, সেখানে জবলেস, সেখানে থাকার সমস্যা, সেখানে অনেকটাই সমস্যা রয়েছে। বিশেষ করে যে টাকার ইনভেস্টের পাহাড় এখানে আপনাকে বয়ে নিতে হবে, কারণ মিনিমাম আপনাকে 2 বছরে 20,000, 18 থেকে 20,000 ইউরো আপনাকে এক্সপেন্ড করতে হবে। তো যাই হোক, ওই বিষয় নিয়ে আমি কথা বলতে চাচ্ছিলাম না, কিন্তু বর্তমানে রোমানের বিষয়টার কথা নিয়ে বলতে চাচ্ছিলাম। তো এখন বর্তমানে অনেক দেশেও অ্যাপয়েন্টমেন্টের ডেট দিচ্ছেও না, এটা অবশ্যই আপনারা জানেন। এমনও লোক আছে যে 6 মাস 7 মাস অপেক্ষা করতেছে, কিন্তু তারপর কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছে না। অনলাইন করছে, অনলাইনে করার পর এখনো পর্যন্ত ডেট পাইতেছে না। অনেকেই শুনতেছি, অনেকের কাছ থেকে শুনতেছি 3-4 মাস হয়ে গেছে এরকম অ্যাপয়েন্টমেন্টের ডেট পাচ্ছে না বাংলাদেশ থেকে, ইভেন কাতারে থেকেও এই অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছে না। তো একটা সময় ছিল কাতারে থেকে ভালো পরিমাণে ভিসা হয়েছিল 2024 সালে প্রথম দিকে আমার কলিগের কিছু অনেক ভিসা হয়েছিল। তো তারপর থেকেই মার্চের পর থেকে মোটামুটি ভিসা ইস্যু হারের সংখ্যা কমে গেছে 2024 সালে। তো এই বছরে তো আরও মোটামুটি বিষয় হারিত সংখ্যা অনেকটাই কম, এটা নিজে চোখে দেখতেছেন এবং ভবিষ্যতে আরও যে কমবে এটার কোনো গ্যারান্টি নাই। অবশ্যই কমতে পারে এবং কমার সম্ভাবনাটা সবচেয়ে বেশি। কারণ হচ্ছে কি, তারা এখানে যতবারই আপনার ওয়ার্ক পারমিট এবং ভিসা দিয়ে এই রোমানে দিয়ে আনুক না কেন, কেউই এখানে থাকতে চায় না। উঠতে গেলে ১ বছর, ২ বছর, সর্বোচ্চ ৩ বছর থেকে তারাও এই রোমানের ছেড়ে অন্য দেশে পাড়ি দেয়। কারণ তাদের পরিস্থিতির শিকার। আর এখন পর্যন্ত রোমানের সরকার হাজারবার চেষ্টা করেও কোম্পানিগুলোকে আয়ত্তভাবে আনতে পারতেছে না। যদিও একটা ভালো স্যালারি ডেভেলপ করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। যেমন এখন ৪৮০০ টাকা একটা বেসিক স্যালারি দিলেও কতজন এই ৪৮০০ টাকা বেসিক স্যালারি পায়? এটা আপনার হাতে গুনে দেখতে পাবেন কতজন পায়, কেউ পায় না। আপনার হাতে কলমে দেখবেন যে ৪৮০০ টাকা বেতন, কিন্তু আপনাকে ক্যাশ টাকা দিতেছে। ঊর্ধ্বে গেলে রোমানে যত প্রবাসী ভাই রয়েছে ১০% লোক তারা কার্ডের মাধ্যমে টাকা পায় কিনা সন্দেহ আছে। ইভেন আমি যে কোম্পানি একটা কাজ করেছিলাম, প্রায় অনেক লোক, ৩০ জন লোক বাঙালি ছিল। তো সেখানেও তারা ক্যাশ টাকা ইউজ, মানে ক্যাশ টাকা দিয়েছে এবং আমাদের স্যালারি সিটে ছিল হিউজ পরিমাণের বেতন। কি বলবো, সেই বেতনটা পাই নাই, কিন্তু কিছু করার নাই, আমরাও এর প্রতিবাদ করতে পারবো না এবং প্রতিবাদ করলেও জানি কি হয়, সেটা হচ্ছে যে এনওসি পেপার ধরে দেবে এবং পরিস্থিতির শিকার এবং হয়ে এখানে থেকেছিলাম এবং সবাই থাকে পরিস্থিতির শিকার হয়ে। কারণ বিগিনিং টাইমে যে কোনো দেশে থেকে যাক না কেন রোমানিতে তাকে সহ্য ধৈর্য করে থাকতে হয় এবং অনেকেই জানেন যে টাকা পয়সা কিছুটা ড্রেন হয়ে থাকে এবং এইগুলিকে কিছুটা রিমুভ করার জন্য বা রিকভারিং করার জন্য সেখানে তারা থাকে। তারপর আস্তে আস্তে পরিবেশ যখন বুঝে তখনই তারা মুভ করার জন্য চেষ্টা চালিয়ে যায়। কারণ মুভ ছাড়া এখানে কোনো ফিউচার তারা দেখে নাই। একটা কথা অবশ্যই শুনবেন যে রোমানিতে কোনো ফিউচার নাই। কথাটা যদিও শুনতে খারাপ লাগে, কিন্তু আসলে বাস্তবে একই ঘটনা ঘটতেছে। হাতে গোনা আপনার কয়েকজন আপনারা দেখতে পারবেন যে রোমানিয়াতে আছে, কিন্তু যারাই এখন থাকার প্রায়োরিটিটা দিচ্ছে বা রোমানে এ সম্পর্কে ভালো, যাই হোক আমি বলতে চাই না এই কথাগুলা, কিন্তু আসলে বাস্তবগুলা ঘটতেছে যে প্রায়োরিটি দিতেছে এখানে হবে, এখানে কোনো না কোনো কিছু ভাবে পিআর পাওয়া যাবে, পাসপোর্ট পাওয়া যাবে, বা এখানে ব্যবসা বাণিজ্য করা যাবে, অথবা বাচ্চা কাচ্চা নিয়ে এখানে ভালো সুযোগ সুবিধা পাওয়া যাবে। কিন্তু আসলে এটা বিগিনিং টাইমে বা ১ বছর ২ বছর পরে এটা সবাই বলবে, কিন্তু এক পর্যায়ে এসে তাকে এগুলি মানতে আর হবে না। তিনি নিজেই বুঝবে যে এগুলি দিয়ে আমার আর হবে না। কারণ যখন রোমানিয়ান সোসাইটির সাথে যখন মিলবেন তখনই বুঝতে পারবেন যে রোমানিয়ান সোসাইটিগুলা আসলে কতটা খারাপ। তারা তো জিপসি টাইপের এবং জিপসি পরিবেশের সাথে সবসময় তো তখনই বুঝতে পারবেন যে আসলে Romania র যে সবসময় যে জিপসি বলে এটার কিছু পিছনে অনেকটা কারণ রয়েছে এবং সেই কারণেই আজকে এই পরিস্থিতি। যেটা বলতেছি আসলে খুবই খুবই বাস্তব, যে কারণে আমি কথাগুলো আবারও বলতেছি, এগুলি বাস্তব কাহিনী। হয়তো পারে তারা মনের আবেগে বলতেছে এখানে আমরা থাকতে পারবো 2 বছর বা 3 বছর থাকতে পারবো এবং 3 বছর পরে আরও 2 বছর থাকতে পারবো এবং পিআর পাবো। কিন্তু আসলে পিআর পাওয়া অতটা সহজ না, এটা অবশ্যই হাতে কলমে রেখে রাখবেন। কারণ যদি পিআর পাওয়া যেত তাহলে এই যে ইউরোপের সেনজেনভুক্ত অন্যান্য দেশগুলোর যাতে রয়েছে আরও অনেক আগে সেনজেনভুক্ত হয়েছে, মনে করেন লাটভিয়া, লিথুনিয়া, পোল্যান্ড, মাল্টা, তারপর হচ্ছে চেক রিপাবলিক, স্লোভানিয়া, স্লোভেনিয়া, এই যে দেশগুলোর কথা বললাম, এইগুলি অনেকে তাহলে পিআর নিত, অনেকে তারা যেত। আপনি দেখেন এইসব দেশগুলোতে কয়জন থাকে, এইসব দেশগুলোতে কয়জন থাকে? সবাই বাধ্য হয় ইটালি, ফ্রান্স, জার্মানি অথবা স্পেন, পর্তুগাল এই কয়েকটা দেশের মধ্যে মুভ করে এবং অ্যারাউন্ড ভাবে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে এই কয়েকটা দেশের মধ্যে। কারণ জানে এই কয়েকটা দেশে থেকে অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড পাওয়া যায়, পাসপোর্ট পাওয়া যায় এবং ফ্যামিলি সহকারে স্থায়ীভাবে বসবাস করা যায়। আপনি এখনও ফ্যামিলি সহকারে স্থায়ীভাবে বসবাস করতে পারবেন সেনজেনভুক্ত অন্যান্য দেশে। যদি আপনার স্যালারি ভালো থাকে তাহলে আপনি রিকভারিং করতে পারবেন। কিন্তু এখানে বসবাস করলে যে আপনার ফ্যামিলির জন্য একটা সুখ বয়ে আনবে কিন্তু তাও না, আপনার সরকারি থেকে ভালো কিছু একটা সাপোর্ট পাবেন না। আর এইসব দেশে থেকে এই যে কয়েকটা দেশের কথা বললাম যে জার্মানি, ফ্রান্স, স্পেন বা ইটালি, নেদারল্যান্ড, এইসব দেশে যে ক্রাইটেরিয়া রয়েছে আপনাকে ফ্যামিলিকে আজীবন আপনাকে সাপোর্ট দিয়ে যাবে, আজীবন আপনাকে সাপোর্ট দিয়ে যাবে। এটাই বলতেছি। আপনার বেকার ভাতা পাবেন, আপনার শিক্ষা ভাতা পাবেন, আপনার হাউস পাবেন, আপনার খাবার পাবেন, আপনি আর আরও অনেক রকমের সুযোগ সুবিধা আছে যেগুলি আসলে বাস্তবে দেখলে আপনি অবশ্যই বুঝতে পারবেন। এবং এই কারণে এই 4-5টা দেশের মধ্যে সবাই মুভ করে। আপনি দেখেন এখন পর্যন্ত আপনার কানে এসেছে কিনা যে চেক রিপাবলিক অথবা ইস্তোনিয়া বা লাটভিয়া বা লিথুনিয়া এইসব দেশে থেকে কি কেউ কি বাংলাদেশের কোনো প্রবাসী ভাইরা পাসপোর্ট পেয়েছে কিনা? হ্যাঁ, একটা কার্ড পেয়েছে এবং 1 বছর না, 2 বছর না, 5 বছর না, 10 বছরও আছে, অনেক প্রবাসী ভাই আছে যেটা লং টার্ম রেসিডেন্ট কার্ড নামে পরিচিত। অনেক লিথুনিয়া বা পোল্যান্ডে আছে লং টার্ম রেসিডেন্ট কার্ড নিয়েও আছে, চেক রিপাবলিকও আছে। আমার জানা একজনও চেক রিপাবলিক আছে লং টার্ম রেসিডেন্ট কার্ড নিয়ে, এবং যে কার্ডটা নিয়ে আছে তিনি মোটামুটি স্যাটিসফাই, এটাই বলতেছি তিনি কাজ করতেছে এবং হয়তো পারে আদার্স এবং এক্সট্রা আরও একটা কাজ করতেছে, হয়তো পারে অন্য একটা বিজনেসের সাথে ইনভলভ রয়েছে এবং তার ইনকাম সোর্সটা মোটামুটি ভালো, যে কারণে এখন পর্যন্ত সে রয়েছে এবং ফ্যামিলির সাথে আছে। কিন্তু ফ্যামিলির A to Z খরচ হচ্ছে তার, A to Z খরচ হচ্ছে তার। ইভেন আপনি যদি এই ফ্যামিলি নিয়ে যদি ফ্রান্সে অথবা ইটালিতে থাকতে পারতেন, এখানে সব রকমের সুযোগ সুবিধা পাইতেন, আপনার বাচ্চার ভাতা পাইতেন, আপনার 18 বছর পর্যন্তই আপনার বাচ্চাকে ভাতা দেবো প্রত্যেক মাসে মাসে, আপনার 150 ইউরো 200 ইউরো এরকম একটা বাজেট আছে, বয়স অনুযায়ী এটা আস্তে আস্তে বৃদ্ধি পায়। প্লাস হচ্ছে যে খাবারের একটা সংস্থান আছে, কয়েকটা সংস্থান আছে, এখান থেকে আপনার খাবার পাবেন। প্লাস হচ্ছে যে চিকিৎসা তো সব দেশেই ফ্রি আছে, আপনার সব ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিতে ফ্রি আছে, কিন্তু এখানেও জটিল চিকিৎসাগুলো তারা ফ্রি দিয়ে থাকে। কিছু কিছু সেনজেনভুক্ত জটিল চিকিৎসাগুলো টাকা নিয়ে থাকে, আপনারা জানেন। তবে নর্মালিভাবে এইসব কান্ট্রিগুলো থেকে কোনো টাকা পয়সা লাগে না। প্লাস আপনি যদি কাজ না করেন সেক্ষেত্রে আপনার একটা ভাতা আছে, সেই ভাতাটাও পাবেন। আপনি যতদিন ট্যাক্স দিবেন ততদিন আপনি ট্যাক্সের এই রিফান্ড হিসাবে আপনি এক সময় পাইবেন। আপনার যখন 65 বছর বয়স হয়ে যাবে তখনই আপনি আবার প্রত্যেক মাসে একটা ভালো অ্যামাউন্টের একটা বেতন পাবেন, যেটা হয়তো পারে কাজ না করে এই বেতনটা পাইতেছেন, সেটাকে বলে রিটায়ার একটা যে প্রসেসিং রয়েছে সেটা পাবেন। আপনি যদি একটা না এখানে 20 বছর থাকতে পারেন বা 25 বছর থাকতে পারেন, মোটামুটি ভালো কিছু পাবেন, যেটা আশা করি এবং আমরা যেটা বাস্তবে দেখতেছি। তো আবারও বলতেছি, রোমানিয়াতে যারা অ্যাপ্লাই করেছেন আশা ছেড়েন না, অবশ্যই ধৈর্য ধরেন, ধৈর্যের ফল অবশ্যই হয়। কিন্তু বর্তমানে যারা নতুন করে রোমানিয়াতে জমা দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন তাদেরকে বলবো, অর্থাৎ তাদেরকে উদ্দেশ্য করে বলবো, যদি পারেন অন্য কোনো দেশে ফাইলটা জমা দেন বা অন্য কোনো দেশ হয়ে সেন্ট্রাল ইউরোপে বা পশ্চিমা দেশগুলা যে কান্ট্রিতে আপনার স্বপ্ন রয়েছে বা উচ্চ আকাঙ্ক্ষা রয়েছে সেখানে প্রবেশ করেন। কারণ এখানে এই Romania দিয়ে এখন বর্তমানে নতুন ফাইল দিয়ে আপনি এখানে প্রবেশ করা অনেকটা কঠিন, যেটা আপনি যদি বাস্তবে না দেখেন তাহলে বুঝবেন না। আমি যেটা দেখতেছি ওইটাই আমি আপনাদেরকে বলতেছি। তো অন্তর ভাই লেগেছে, আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? ভাইয়া ভালো আছি। অন্তর ভাইয়া আপনার কেমন আছেন? আমি ভালো আছি। এই তো শীতের সময়, এখন বর্তমানে এখানে প্রায় 9 ডিগ্রি সেলসিয়াস রয়েছে তাপমাত্রা। আর তাপমাত্রা তো বলা যায় না, অনেকটা ঠান্ডাই, এবং ঠান্ডার পরিবেশের সাথে কিছুটা সময় দিতেছি, আপনাদের সাথে কথা বলতেছি। তো অন্তর ভাই কেমন আছেন? আপনার ফাইল প্রসেসিং কোন পর্যায়ে আছেন? আপনার স্বপ্নটা কোন পর্যন্ত বাধা হয়ে আটকে রয়েছে অবশ্যই বলবেন। তো দোয়া করি আপনি এখানে সাকসেস হন। এটা কি বুঝতেছি না, লাঠি, কিসের লাঠি?
তো আবারও বলতেছি, যারা নতুন করে জমা দিতে চাইতেছেন এই সেনজেনভুক্ত রোমানে যে রিসেন্টলি সেনজেন হয়েছে, ফুল সেনজেন হয়েছে, তবে বলবো আপনারা এই মুহূর্তে নতুন করে এখানে ফাইল জমা না দিয়ে অন্য কোনো দেশে জমা দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যান। আপনারা ভবিষ্যতে আরও ভালো হবে। এবং আবারও বলতেছি, রোমানে যে লং টার্ম ধরে এখানে থাকবে বা দীর্ঘ দীর্ঘ সময় ধরে এখানে থাকার যে প্ল্যান বা পরিকল্পনা থাকে মানুষের, কিন্তু তাও না। আপনি যদি এখানে আসেন তাহলে আপনিও নিজেও একসময় বুঝতে পারবেন যে আসলে মানুষ কেন তারা অন্য দেশে মুভ করে। আপনার পরিস্থিতির শিকার হয়ে বুঝতে পারবে। দেখেন, মালয়েশিয়াতে অনেক লোক ছিল, আমি আমার নিজের চোখে দেখার মতো, আমি নিজেই এর ভুক্তভোগী ছিলাম, কিন্তু তারপরেও কথাটা বলতেছি যে আমি কখনো Romania ছেড়ে যাব না, আমি রোমানিতে থাকবো, রোমানিতে পিআর নেব, রোমানিতে পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড পাবো। তো অনেক কথাই ছিল, কিন্তু হ্যাঁ, আমি যে কথাটা আমি নিজে নিজে বলেছিলাম, আর সেটা হচ্ছে যে অনেকে বলেছে ভাই রোমানে যে কী লাভ, রোমানের বেতন আর মালয়েশিয়ার বেতন সেম। আমি জানি, এটাও জানি, অনেকেই বলেছে যে Romania দিয়ে কোনো লাভ নাই, Romania গরিব একটা দেশ, আর Romania যেহেতু সেনজেন হয় নাই, তুমি সেনজেনে ওখানে যে ঢুকতে পারবা না, গেম টেম দিতে হয়। এটা অনেক আগের কথা, যখন আমি প্রবেশ করি 2022 সালে লাস্টের দিকে যখন আমি প্রবেশ করেছিলাম তখন এক কথা, তখন তো সেনজেন হয় না অবশ্যই জানেন। তো তারপর আমি কোনো বাধা বিঘ্ন সবকিছু অতিক্রম করে মনে করেন এখানে জমা দিয়েছি, কারণ জমা ছাড়া আমার কোনো উপায় নয়। কারণ আমার টেনশন ছিল এবং আমার একটা মানে ইন্টেনশন যেটাকে বলে, তো সবসময় টেনশন ছিল কীভাবে আমি ইউরোপের মধ্যে প্রবেশ করব, এবং ইউরোপে প্রবেশ করার উদ্দেশ্যই ছিল, এবং শেষ পর্যন্ত ইউরোপে এসেছি। এবং এটাও দেখেছি যে যারাই বলেছে যে এখানে যে কোনো লাভ নয়, কিন্তু তারাই এখন পর্যন্ত হলে আসতে পারে না, যেটা বাস্তব। তো আমি আর একটা স্বপ্ন ছিল, সমস্যা নাই, আমি ওখানে যাব, এবং যাওয়ার পর আমার যে কমিটমেন্টটা ছিল সেটা আমি রেখেছি এবং তাদেরকে বলেছি, এবং যাদের মাধ্যমে এসেছি তারাও বলেছে যে ভাই আপনাকে নিয়ে আসলে হয়তো আপনাকে এই কোম্পানিতে থাকতে হবে 6 মাস অথবা 1 বছর থাকতে হবে, আপনি 1 বছরের আগে কখনো মুভ করবেন না। কিন্তু আমি তাদের কথাও রেখেছি এবং অল্প পরিমাণ টাকা দিয়ে এসেছিলাম, তখন 5 লক্ষ টাকা লাগছে। তো 5 লক্ষ, হ্যাঁ, 5.5 লক্ষ টাকা এরকম, যাই হোক 5 লক্ষ টাকাই ধরি। তো তখনও বলছিল যে এরকম এরকম ব্যাপার, তো আমি তাদের সাথে কমিটমেন্টটাও ঠিক রাখছি এবং আমি বলছি আপনি অনেক মানুষের দেখছেন, কিন্তু যাই হোক এটা আমার মনের কথা। আমি তখনও বলেছিলাম যে আমি আপনার সাথে যে কথাটা বলতেছি সেটা অ্যাকুরেট করে রাখেন, আমি আমার ফ্যামিলিকে আনার পরে তারপর হয়তো পারে মুভ করুন, তখন সিচুয়েশন দেখুন পরে কি হয়। কিন্তু তাদের সাথে আমার একটা কথা কমেন্ট ছিল, কিন্তু তাই শতবার বলছে ভাই আপনি 6 মাস অন্ততপক্ষে এখানে থাকতে হবে। কারণ কি, তখন ওই সময় যারাই রোমানিতে প্রবেশ করে 1 মাস 10 দিন 2 দিন পরেও অনেক লোক চলে যেত, একদিন 2 দিন পরেও আসার পরে চলে যেত। আমার চোখের সামনে আমাদের কোম্পানিতে আসার পরে পরের দিন দেখি এয়ারপোর্ট থেকে হলে চলে গেছে যারাই আসে, কম বেশি অনেকেই শুনছেন কিনা যায় না, কিন্তু পরিস্থিতিগুলো জানি তাই বলি। এয়ারপোর্ট দিয়ে চলে গেত সরাসরি। তাদের সব কিছু ওদিক দিয়ে কানেকশন ছিল এবং প্ল্যানিং ছিল, এবং প্ল্যানিং থাকার কারণে সবাই ওদিক দিয়ে চলে যেত।
তো যাই হোক, আমি সুস্থ মতোই এখানে পৌঁছালাম এবং পৌঁছানোর পরে মোটামুটি ভালো কিছু দেখতেছি এবং মোটামুটি অল্প সময়ের মধ্যে ভালো একটা জবও করে নিলাম। এবং এই কোম্পানিতে দেখতেছি যে লোক আনে এবং লোক ছাঁটাই করে, এটা খুবই দেখে খুবই ভালো লাগলো না। এই কারণে বলতেছি যে অনেক অভিজ্ঞতা লোকগুলো এখান থেকে ছাঁটাই পড়ে যাইতেছে গা, এবং নিজের ইচ্ছা কেউ যায় এবং নিজের ইচ্ছা কেউ যায় না। কারণ যাদের দেখে একটু কষ্ট হয় সেটা হচ্ছে যে অনেক টাকাগুলো খরচ করে আসার পরও এখানে এক মাসও কাজ করতে পারে না এবং বিনা অপরাধে তাদেরকে বহিষ্কার করে দেয়, যেটাকে বলবো বিনা অপরাধে বহিষ্কার করে দেয়। এবং আমার জানা মতো কয়েকজন লোকই খুবই ভালো কাজ করতো, কিন্তু তাদেরকেও বিনা অপরাধে তাদেরকে বহিষ্কার করে দিছে। এবং সামারটা ইউজ করার পর ওইটার আগে আগে, যেমন এই বছর একই অবস্থা সেম, প্রত্যেকটা রোমানিয়ার রেস্টুরেন্ট কোম্পানিগুলোতে আপনারা দেখবেন যে সেপ্টেম্বর শেষের দিকে এবং অক্টোবরের প্রথম দিকে অনেক মানুষকে রিজেক্ট করে দেয়, অনেক মানুষগুলোকে রিজেক্ট করে দেয় যারা কাজের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। তো আমি পৌঁছানোর পরে 6 মাস, 7 মাস, 1 বছর হয়ে গেল গা, 2 বছর হয়ে গেল গা। তো 1 বছরের মাথায় আমি ফ্যামিলিকে চেষ্টা চালিয়ে যাচ্ছি যে কিভাবে আনতে পারি। তো তখন তো চেষ্টা করলাম 1 বছর না, আমি 6 মাস 7 মাস থাকার পরেই, অর্থাৎ টিআরসি কার্ড এবং 3-4টা ট্যাক্স দেওয়ার পরে আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি যে কিভাবে আনা যায়। কিন্তু অতঃপরে যে আনতে আনতে মনে কোনো সময়টা লেগে গেল গা। এবং পরিস্থিতি অবশ্যই জানে যে বাংলাদেশে একটা যে ঝামেলা হয়েছিল সেই ঝামেলার কারণে আমরা এই পরিস্থিতিটা শিকার হয়েছি। প্রথম ট্রিপে আমরা এই ইন্ডিয়ার ভিসাটা করতে পারি নাই, দ্বিতীয় টিমে ইন্ডিয়া ভিসা করতে পারলেও অনেকটা কষ্ট হয়েছে। যাই হোক, এগুলি না বলাই ভালো। তো যাই হোক, এখন পরিস্থিতি এটাই বললাম যে যদি কেউ রোমানিয়াতে আসতে চান নতুনভাবে, তাহলে অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন, কারণ প্রত্যেকটা মানুষের জীবনে স্বপ্ন রয়েছে এবং প্রত্যেকটা মানুষের টাকা পয়সা ইনভেস্ট করে, তবে জেনে শুনে টাকা পয়সা ইনভেস্টটা করাই ভালো।